সমস্ত মুসলমান যতক্ষণ আমরা এক বলতে পারবো না, ফিসকা ফাসাদ যতক্ষণ পর্যন্ত আমরা বন্ধ করতে পারবো না, এক মুসলমান আরেক মুসলমানের গীবত গিল্লা ত্যাগ করতে পারবো না, ততক্ষণ পর্যন্ত বিজাতিদের ঝাঁটা জুতার বাড়ি মুসলমানের খেতেই থাকে। এটা কিছুই করার নাই। অন্য ধর্মাবলম্বীদের ঝাঁটা জুতার বাড়ি খেতেই থাকবে। যদিও আমার বলাটা খুবই অসুন্দর, কিন্তু এটাই আমার মনে হয় সুন্দর, যেহেতু যারা ফিসকা ফাসাদ লাগিয়ে রেখেছে মুসলমানদের, তাদের জন্য। কারণ মুসলমান মুসলমানে ফিসকা ফাসাদ করে মুসলমানের যে সুন্দর একটা সম্মান আল্লাহ তাআলা মুসলমানের বা ইসলাম ধর্মে বা মুসলমানের যে একটা সম্মান আল্লাহ আল্লাহ রসুলের ওয়াসিলায় রসুলের ওয়াসিলায় আল্লাহ যে তুলে ধরেছিলেন, আজকে ফিসকা ফাসাদের কারণে অন্য ধর্মাবলম্বীদের থেকে মুসলমান হয়েছে না? কি বলবো, হয়েছে না? হয়েছে। আজকে অন্য ধর্মাবলম্বীরা আমাদেরকে টেরোরিস্ট বলে, সন্ত্রাসী বলে। পেয়ারে হাজির, আমি এটা বলেই শেষ করে দেব। আল্লাহ পাক যদি অন্যদিন আমাকে আবার কোনোদিন যদি লাল দিঘির ময়দানে আনেন, বলার জন্য যদি তৌফিক দান করেন, ইনশাল্লাহ দয়া করে মালিক যদি আমার বেঁচে থাকে বলেন, আপনারা আর অনেক কিছু জানতে পারবেন। আমি শুধু এতটুকুন বলেই শেষ করে দেব যে আপনারা যে ফিসকা ফাসাদ ছেড়ে মুসলমান এক হতে হবে, মুসলমান মুসলমানে ফিসকা ফাসাদ বন্ধ করতে হবে। যতক্ষণ পর্যন্ত আমরা এক হতে পারবো না, মুসলমান মুসলমানে ফিসকা ফাসাদ বন্ধ হবে। বন্ধ যতক্ষণ করা যাবে না ততক্ষণ পর্যন্ত বিচারীদের, যেমন এই যে বসনিয়া, চেচনিয়া, তারপরে এত দূরে কেন যাব, আফগানিস্তান হাতছাড়া, মানে অত্যাচার মুসলমানদের হাতে আছে, কিন্তু অত্যাচারিত হচ্ছে। তারপরে বর্তমানে ইরাকে অত্যাচার হচ্ছে, হচ্ছে না? তো এখানে যে মা বোনদের ইজ্জত যাচ্ছে, তো তারা, আমরা মুসলমান যদি এক হই, আমাদের মা বোন না, আল্লাহ ওদের অত্যাচার থেকে এখন আমাদের দেশকে রক্ষা রেখেছেন। এটা আউলিয়া আল্লাহদের ওয়াসিলায় গৌসুল আজম আহমদুল্লাহ মাইজভান্ডারী, গৌসুল আজম গুলাম রহমানের মাইজভান্ডারের ওয়াসিলা, হুজুরে পুনুরের ওয়াসিলা আল্লাহ রক্ষা রেখেছেন। এটা আমাদের আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করতে হবে। কিন্তু এই ধরনের অরাজকতা চলতে থাকলে, মুসলমানে মুসলমানে ফিসক ফাসাদ অব্যাহত থাকলে কোন দিন এরকম আলগা গজব আমাদের দেশের উপরও নাজিল হয়ে পড়বে, এটা আল্লাহই ভালো জানে। তাই এখনো সময় আছে, পুরো পৃথিবীর সমস্ত মুসলমান যদি আমরা এক হই, কারণ ফিসকা ফাসাদ করে দুনিয়ায় খুন খারাপি করা যাবে, অরাজকতা করা যাবে, কোনো রেজাল্ট আসবে না। কারণ রেজাল্টের জন্য অপেক্ষা করতে হবে হাসরের ময়দান। তো যখন হাসরের ময়দান দাঁড়াবেন তখন যদি বলেন আল্লাহ আমি না বুঝে গুন্ডামি পান্ডামি করেছিলাম, ফিসকা ফাসাদ করেছিলাম, তো আল্লাহ আমাকে আবার সুযোগ দেন, আল্লাহ কি সুযোগ দেবেন? সুতরাং আপনাদের বিশ্বাস রাখতে হবে যে ফিসকা ফাসাদ মুসলমান তরিক ধর্মে নেই এবং কুল্লু মুসলিমিন এক ওয়াতিন, সমস্ত মুসলমান যতক্ষণ পর্যন্ত এক হতে পারবেন না, আমরা হতে পারবো না, ততক্ষণ পর্যন্ত তো মুসলমান এক হয়ে কি করবে? যে এতদিন তোরা আমাদেরকে ফিসকা ফাসাদ লাগিয়েছিস, অত্যাচার করেছিস, এখন আমরা মুসলমান এক হয়ে গেছে, এখন তোদের উপর আমরা অত্যাচার করব, সেটা করব না। ইসলাম সেই শিক্ষা দেয়নি। সমস্ত মুসলমান এক হয়ে পৃথিবীতে আমরা শান্তি প্রতিষ্ঠা করব এবং এই শান্তি প্রতিষ্ঠার মাধ্যমে যখন একজন অন্য ধর্মাবলম্বী বলবে যে তুমি কোন ধর্মের অনুসারী, তোমার আখলাক এত সুন্দর, তোমার চরিত্র এত সুন্দর, তোমার বচন এত সুন্দর, তোমার চেহারা ফেরা এত সুন্দর, তুমি কোন ধর্মের অনুসারী? আপনি গর্বের সহিত বলবেন যে আমি মুসলমান ধর্মের অনুসারী। তখন সে বলবে যে আমাকেও সেই ধর্মের অনুসারী করে না।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউস, নারে গাউসুল আজম মাইজভান্ডারী, জিন্দাবাদ, মাইজভান্ডারী জিন্দাবাদ।
তো পেয়ারে হাজরিন, তো সুতরাং সুতরাং ফিসকা ফাসাদ বন্ধ করতে হবে। মুসলমানের আদর্শ যখন মুসলমানের মধ্যে আসবে, যখন মুসলমান বুঝতে শিখবে যে উনি একটা পবিত্র আত্মার অধিকারী, অর্থাৎ যার ভিতরে হিংসা নেই, নিন্দা নেই, লোভ নেই, গীবত নেই, গিল্লা নেই, সুদ নেই, ঘুষ নেই, পরাশ্রী কাতরতা নেই, সমাজে অরাজকতা নেই, হ্যাঁ সুদ ঘুষ নেই, নেশা জাতীয় দ্রব্য নেই, নেই নেই, মন্দ কাজ বলতে যার ভিতরে নেই, ওই ব্যক্তির নাম হচ্ছে মুসলমান। এটা উপলব্ধি করার তৌফিক আল্লাহ তাআলা জগতের সমস্ত মুসলমানকে উপলব্ধি করার সেই তৌফিক দান করুক। সেই দোয়া আমি আল্লাহর দরবারে করছি। এবং কুল্লু মুসলিমিনে আকওয়াতুন, রসুলের ডাকে, আল্লাহ আল্লাহ রসুলের ডাকে সাড়া দিয়ে আমরা মুসলমানরা এক হয়ে ফিসকা ফাসাদ বন্ধ করে আমরা যেন এক হতে পারি, পৃথিবীর বুকে শান্তি প্রতিষ্ঠিত করতে পারি এবং সেই মুসলমানদের স্বর্ণযুগ যেন তার চেয়ে আরো তখন অর্ধেক যুগ ছিল, পুরো পৃথিবীতে যেন মুসলমানদের সেই জয় জয়কার আল্লাহ তাআলা এনে দেন। সেই দিনের জন্য আমরা অপেক্ষা করব, আল্লাহ আল্লাহ রসুলের তরফে চাইবো। তো অপেক্ষা করলে চলবে না, আল্লাহ আল্লাহ রসুলের হুকুম মোতাবেক জীবন ব্যবস্থা গঠন করতে হবে।